হ্যালো এভরিওয়ান, আপনারা কেমন আছেন? যারা যারা কুয়েত আছেন আমাদের সাথে যোগাযোগ করবেন। আমরা আমরা হচ্ছে কাজ দিই, বুঝছেন গাইস?
এই যে সিস্টেম, এই যে যে সিস্টেম মিলে আছে আইলে
তো কাজ দেওয়ার জন্য এই যে আমরা দুজন আছি, দুজন
ভাই ব্যস্ত
এই যে দুই মোকাউল আছি, বুঝছেন গাইস?
আমরা এখন রক্ত
আমরা এই যে এই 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 বান্ডেল গুলা পয়রা আছে, বুঝছেন? যে এক টাকার বান্ডেল নিতে পারবেন, দশ টাকা হাজিরা দেওয়া হবে, কি কও? আর সবচেয়ে
লাগবে পাঁচ টাকা বকশিস তোমাদের
সবচেয়ে সবচেয়ে বড় কথা হইতাছে, কাম লইতে যেতেছে এখানে, বুঝছেন? সবাই কাম লইতে গেলে বেটা একটা বড় করে লম্বা করে একটা সালাম দিতে হইব। এই আমরা এখন কামের জন্য যাচ্ছি।
ইয়ারা কি
এ শুভ শুভ আদা আনাবেত হাদা মালানা আইওয়া, সুন্দর না?
هذا ما
তো এই বাড়িটা আবার আমরা করছি, এই বাড়িটা আমরা করছি।
واجد حلو واجد حلو. انت قول شوف كاميرا.
তো লম্বা করে সালামটা দিতে হইব কেমনে সবাই দেখেন, যে একটু বড় এমনি না, আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।
তারপরে বলতে বোঝেন ভাই একটা কাম কাজ আসেনি,
ভাই
সাবাস। এই যে রে তো আমার
এই যে দেন আজকে
আজকে আমাদের ইনকাম এইটা, এমন প্রত্যেক দিন করতে হইব।
ওকে গাইস, সালাম আলাইকুম।
আবার আবার ওকে গাইস, সবাই আমাদের জন্য দোয়া করবেন। আজকে মিশন ডান হয় নাই কিয়া। আর যারা যারা কাজ করতে চান।
দেখ বাইরে আগে দেখ কস্তুরি বাজি হইতে তুমি।